হাজার হ্রদের দেশ বলা হয় কোন দেশকে? ফিনল্যান্ডকে। সূর্যের চারিদিকে পৃথিবীর এক পাক ঘুরতে কত সময় লাগে? প্রায় 365 দিন 6 ঘন্টা। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে কত? 8 মিনিট 20 সেকেন্ড। সূর্য ছাড়া পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? প্রক্সিমা সেন্ট্রাই। সাদা হাতির দেশ বলা হয় কোন দেশকে? থাইল্যান্ডকে। সমস্ত নোবেল শান্তি পুরস্কার কোন শহরে দেওয়া হয়? নরওয়ের রাজধানী অসলোতে। ল্যান্ড অফ টিউলিপস বা ফুলের দেশ বলা হয় কোন দেশকে? নেদারল্যান্ডকে। মৃত সাগর কোথায় অবস্থিত? ইসরায়েল ও জর্ডানের মধ্যে। মানুষের তৈরি পৃথিবীর বৃহত্তম প্রাচীরের নাম কি? চীনের প্রাচীর। ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগর কোথায় অবস্থিত? পূর্ব ইউরোপ ও পশ্চিম এশিয়ার সংযোগস্থলে। ব্রিটিশ শাসনের পর কবে হংকং চীনের অন্তর্ভুক্ত হয়? 1997 সালে। বিশ্বের সূর্যোদয়ের দেশ কাকে বলা হয়? জাপানকে। বিশ্বের মধ্যে প্রথম বই ছাপায় কোন দেশ? চীন। বিশ্বের প্রাচীনতম ভঙ্গিল পর্বত কোনটি? আরাবল্লী পর্বত। বিশ্বের প্রথম সিভিল সার্ভিস পরীক্ষা কোন দেশ প্রচলন করেন? চীন। বিশ্বের প্রথম সংবিধান তৈরি করে কোন দেশ? USA। বিশ্বের প্রথম মুসলিম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? বেনজির ভুট্টো। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? শ্রীমাভো বন্দরনায়েক। বিশ্বের নবীনতম ভঙ্গিল পর্বত কোনটি? হিমালয়। বিশ্বের উচ্চতম স্ট্যাচু কোনটি? Statue of Unity. বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? অ্যাঞ্জেলস জলপ্রপাত। বিশ্বের প্রথম নারী নোবেল বিজয়ী কে? Madame Curie. বিশ্বব্যাপী উষ্ণতা ক্রমবর্ধমান অবস্থাকে কি বলে? বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায়? জেনেভা। বিশ্ব সাক্ষরতা দিবস কবে পালিত হয়? 8ই সেপ্টেম্বর। বিশ্ব যোগা দিবস ও সঙ্গীত দিবস কবে পালিত হয়? 21শে জুন। বিশ্ব মাতৃভাষা দিবস কবে পালিত হয়? 21শে ফেব্রুয়ারি। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? 5ই জুন। বিশ্ব নারী দিবস কবে পালিত হয়? 8ই মার্চ। বিশ্ব ক্রিকেটের জনক কাকে বলা হয়? William Gilbert Grace. বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? 1 ডিসেম্বর। বারমুডা ট্রায়াঙ্গেল কোন মহাসাগরে অবস্থিত? আটলান্টিক মহাসাগরে। প্রথম বিশ্বকাপ ফুটবলে কোন দেশ চ্যাম্পিয়ন হয়? উরুগুয়ে। প্রথম বিশ্বকাপ ক্রিকেটে কোন দেশ চ্যাম্পিয়ন হয়? West Indies. প্রথম কোন ব্যক্তি পৃথিবীর ম্যাপ অঙ্কন করেন? অ্যানাক্সিম্যান্ডার।
পৃথিবীর মধ্যে কে প্রথম এভারেস্ট জয় করেন? তেনজিং নরগে ও এডমন্ড হিলারি। পৃথিবীর সর্ববৃহৎ মহাকাব্য কোনটি? মহাভারত। পৃথিবীর সবচেয়ে হালকা ধাতু কোনটি? লিথিয়াম। পৃথিবীর সবচেয়ে বড় সংবিধান কোন দেশে রয়েছে? ভারতের। পৃথিবীর সবচেয়ে ছোট মহাসাগর কোনটি? আর্কটিক মহাসাগর। পৃথিবীর সবচেয়ে ঘন বসতিপূর্ণ বৃহৎ শহর কোনটি? টোকিও। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম মহাসাগর হবে, প্রিন্ট মিস রয়েছে, মহাসাগর কোনটি? সুমেরু মহাসাগর। পৃথিবীর মোট আয়তন কত? প্রায় 51 কোটি 20 লক্ষ বর্গ কিলোমিটার। পৃথিবীর মাঝখানে বা সেন্টারের কাছাকাছি কোন দেশ রয়েছে? ঘানা। পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? অস্ট্রেলিয়া। পৃথিবীর মধ্যে কফি সবচেয়ে বেশি কোন দেশে উৎপাদন হয়? ব্রাজিলে। পৃথিবীর বৃহত্তম লাইব্রেরি কোনটি? Library of Congress. পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? ক্যাসপিয়ান সাগর। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোনটি? সুন্দরবন অরণ্য। পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? সুপেরিয়র। পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? সাহারা মরুভূমি। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? সুন্দরবন বদ্বীপ। পৃথিবীর বৃহত্তম পাখি কোনটি? উট পাখি। পৃথিবীর বৃহত্তম নদীর নাম কি? আমাজন নদী। পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম কি? গ্রিনল্যান্ড। পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ কোনটি? ভারত। পৃথিবীর বৃহত্তম ক্রীড়া প্রতিযোগিতা কোনটি? অলিম্পিক। পৃথিবীর ফুসফুস কাকে বলা হয়? আমাজন ফরেস্টকে। পৃথিবীর প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন? ভ্যালেন্তিনা তেরেস্কোভা। পৃথিবীর প্রথম মহাকাশচারী পুরুষ কে ছিলেন? Yuri Gagarin. পৃথিবীর প্রথম কোন ব্যক্তি চাঁদে পা রাখেন? Neil Armstrong. পৃথিবীর প্রথম কোথায় অলিম্পিক গেম অনুষ্ঠিত হয়? গ্রিসে। পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? Sputnik 1। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীল নদ। পৃথিবীর দীর্ঘতম খাল কোনটি? Grand Canyon. পৃথিবীর ছাদ কাকে বলা হয়? পামির মালভূমিকে। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ। পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? 6371 কিমি। পৃথিবীর গড় উষ্ণতা কত? প্রায় 15 ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর ক্ষুদ্রতম পাখি কোনটি? হামিংবার্ড। পৃথিবীর কোন নারী প্রথমে এভারেস্ট জয় করেন? জুনকো তাবেই। পৃথিবীর কোন দেশে মহিলারা প্রথম ভোটদান করেন? নিউজিল্যান্ড। পৃথিবীর কোন দেশে মধ্যরাতে সূর্য দেখা যায়? নরওয়ে। পৃথিবীর কোন দেশকে বজ্রপাতের দেশ বলা হয়? ভুটানকে।
পৃথিবীর কোন দেশ প্রথম কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করেন? Soviet Union. পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? চাঁদ। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? Mount Everest. পৃথিবীর উচ্চতম নৌযানযোগ্য হ্রদ কোনটি? টিটিকাকা। পৃথিবীর আনুমানিক বয়স কত? প্রায় 450 কোটি বৎসর। পৃথিবীতে সর্বাধিক বৃষ্টিপাত কোথায় হয়? মৌসিনরামে। পৃথিবীতে সবচেয়ে বেশি কোন ভাষায় মানুষ কথা বলে? Mandarin Chinese. পৃথিবীতে সবচেয়ে বড় মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। পৃথিবীতে প্রথম কোথায় মেট্রো রেল চালু হয়? ব্রিটেনে। পৃথিবীতে প্রথম এরোপ্লেনে কে চড়েন? রাইট ভ্রাতৃদ্বয়। পৃথিবীতে পাওয়া সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? হিরে। পৃথিবীতে চাঁদের আলো আসতে সময় লাগে কত? এখানে প্রিন্ট মিস হয়েছে। পৃথিবীতে চাঁদের আলো আসতে সময় লাগে কত? 1.3 সেকেন্ড। পৃথিবীতে কোন ধর্মের মানুষ সব থেকে বেশি? খ্রিস্টান। পৃথিবীতে কোন দেশের জনসংখ্যা সবচেয়ে কম? Vatican City. পৃথিবীতে কয়টি স্বাধীন দেশ আছে? প্রায় 195টি। পৃথিবীতে কয়টি মহাসাগর আছে? 5টি। পৃথিবীতে কয়টি মহাদেশ আছে? 7টি। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? প্রায় 15 কোটি কিলোমিটার। পৃথিবী থেকে মহাকাশে প্রথম কোন প্রাণীটিকে পাঠানো হয়েছিল? কুকুর লাইকাকে। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? 3,84,400 কিমি প্রায়। পৃথিবী তার নিজের অক্ষের চারদিকে ঘুরতে কত সময় লাগে? 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। পৃথিবী ঘুরছে কিন্তু সূর্য স্থির, প্রথম কে আবিষ্কার করেন? কোপারনিকাস। পৃথিবী কোন ছায়াপথের অধীনে রয়েছে? আকাশগঙ্গা বা মিল্কি ওয়ে। পৃথিবী ও সূর্যের মধ্যে সবচেয়ে বেশি দূরত্ব কোন তারিখে হয়? 4 জুলাই। পৃথিবী ও সূর্যের মধ্যে দূরত্ব সবচেয়ে কোন তারিখে কম হয়? 3 জানুয়ারি। দাবা খেলা কোন দেশে প্রথম হয়েছিল? ভারত। জাপানের সবচেয়ে বড় পর্বত কোনটি? Mount Fuji. জনসংখ্যায় পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ কোনটি? ইন্দোনেশিয়া। ক্রিকেট খেলা কোন দেশে প্রথম সূত্রপাত হয়? ইংল্যান্ডে। কোন মহাদেশের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক দেশ রয়েছে? আফ্রিকা। কোন মহাদেশকে কোনো মরুভূমি নাই বলেই বিবেচনা করা হয়? ইউরোপ মহাদেশকে। কোন পর্বতমালাটি সবচেয়ে বিশ্বের বড় মহাদেশীয় পর্বতমালা? আন্দিজ পর্বতমালা। কোন নদী ইংল্যান্ডের লন্ডন শহরের পাশ দিয়ে প্রবাহিত? টেমস নদী।
কোন দেশকে ইউরোপের যুদ্ধক্ষেত্র বলা হয়? বেলজিয়ামকে। ইয়েলো স্টোন পার্ক কোন দেশে রয়েছে? USA। ইমু পাখি মূলত কোন দেশের স্থানীয় পাখি? অস্ট্রেলিয়া। ইউরোপের খেলার মাঠ বলা হয় কোন দেশকে? সুইজারল্যান্ডকে। আয়তনে পৃথিবীর মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম দেশ কোনটি? Vatican City. আয়তনে পৃথিবীর মধ্যে বৃহত্তম দেশ কোনটি? রাশিয়া। আফ্রিকা মহাদেশের মধ্যে সবচেয়ে জনবহুল দেশ কোনটি? নাইজেরিয়া। আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে পালিত হয়? 1 মে। আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? 8ই মার্চ। WWF এর সদর দপ্তর কোথায়? সুইজারল্যান্ডে। WWF এর লোগো কোন প্রাণীটি? Giant panda. VAT প্রথম কোন দেশে চালু হয়? ফ্রান্সে। 2011 সালের সেন্সাস অনুযায়ী পৃথিবীতে কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? চীন। 1975 সালে প্রথম বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হয়? ইংল্যান্ডে। 1930 সালে প্রথম বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হয়? উরুগুয়ে।